আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে অল্প কিছু কবুতর দেখাবো, যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। আর সেই সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। বেশি কথা নয়, চলেন কবুতরগুলো দেখাই। প্রিয় দর্শক, এখানে তিন পিস কবুতর আছে, দেখেন চমৎকার তিন পিস কবুতর আছে। তিনটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, তিনটাই এক্সিবিশন আমার সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন এই টানিয়ে দেখাচ্ছি, দেখছেন ঠোঁটগুলো দেখেন মার্শাল্লাহ দেখার মতন, তিনটা কবুতরই খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার। যাই হোক, এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিলে আমি দামটা বলে দেবো, যদি হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, তিনটা ইনপুট বিলাড লাইনের, ঠিক আছে, মা বাবা ইনপুটের, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বার্লেস বিউটি আছে, ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও গেছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিলে পরে দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই ঠোঁট কোয়ালিটি হাইট মার্শাল্লাহ খুবই চমৎকার, নিজের বাচ্চা নিজেই করে, দেখছেন ডিম নিয়ে বসে আছে, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তারপর আমি কবুতর কিন্তু কোনো কবুতরে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, যার ভালো লাগবে সেই সংগ্রহ করবেন, ঠিক আছে। খুবই চমৎকার, ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও আছে, কিন্তু তার পাশেও গ্যারান্টি নেই। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিরাজি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিরাজি কবুতর আছে। এই জোড়াটার দাম পড়বে, দাম কোনো দামাদামি হবে না, একদম পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে সেই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, হলুদ ফান্টেল, দেখেন খুবই চমৎকার, লাকার ডালা মালাগুলো অনেক বড়। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা সাত আট কিলের কবুতর। এই জোড়াটা কেউ সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই একদম নতুন নিউ মল্টিংয়ে আছে, ডালামালাগুলো অনেক বড় আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সিরাজি সিরাজি আছে, দেখেন চমৎকার এক জোড়া সিরাজ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র বাইশশো টাকা, একদম পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বাইশশো টাকা। যার ভালো লাগবে সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা।
এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে অ্যান্ডালুসিয়ান, মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম মাত্র চার হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে অবশ্যই। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। ফিমেলটার পিছনে একটুখানি মিসমার্ক আছে, দেখাই দিচ্ছি আমি পরবর্তীতে যারা যাতে কথা না হয়, যারা চিনেন জানেন, হ্যাঁ দেখে শুনে নেবেন। এই যে একটু মিসমার্ক মানে দুই কয়েকটা সাদা আছে, বলে দিলাম যাতে কথা না হয়। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম চার হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে একটা মেল আছে দেখেন, অ্যান্ডালুসিয়ানের মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, কোয়ালিটিটা দেখেন মা বিশাল আকারের। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শোকিং আছে, একদম লাড্ডু সাইজ, এই শেপের কবুতর, মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখার মতন আছে, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার, হেলদি আছে, সুস্থ সবল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড কিংয়ের মেল আছে, মাশাআল্লাহ দেখার মতন। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। চমৎকার, খুবই চমৎকার একটা কবুতর, এই শেপের কবুতর, দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, পাঁচ পায়ে খেল যাচ্ছে, দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দুটো কবুতরই একদম লাড্ডু, একদম ফুটবল, ঠিক আছে ঠিক আছে দেখেন একদম ফুটবল, গোল, একদম গোল। হ্যাঁ, ওই যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি যেমন মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, দুটো কবুতর একই কোয়ালিটি। মেল মেল কবুতরটা হচ্ছে একটু রাগ বেশি, দেখছেন গড় গড় করে। যাই হোক, এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া মডেনা আছে, দেখেন চমৎকার এক জোড়া মডেনা আছে, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই দেখার মতন। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা কবুতর চিনেন জানেন তারাই সংগ্রহ করবেন। নটটা সেই হিট, হিটে নট, হ্যাঁ দেখেন একদম সুস্থ সবল আছে, একদম হেলদি কবুতর। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন মাশাআল্লাহ। এই যে মেলটা ডাকতেছে, এই যে ফিমেলটা রিংয়ের রিং, ফিমেলটা রিংয়ের, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। দুটো কবুতরই খুবই চমৎকার, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন। কল দিয়ে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে সেখানে নিতে পারবেন। দেখছেন কবুতরের কোয়ালিটি উপরে দাম হয় মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল মাশাআল্লাহ, খুবই চমৎকার ইউসুফের ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা রাখছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই যে আমি টানে দেখাচ্ছি, দেখছেন মল্টিংয়ে আছে কবুতরটা, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, যারা চিনেন তারাই এই কবুতর সংগ্রহ করবেন, ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন কালো শোকিং, খুবই চমৎকার। ফিমেলটা এই রিংয়ের, মেলটা লোকাল বিটের, রিংয়ের বিটেরই কিন্তু বাংলাদেশে জন্ম। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন মাশাআল্লাহ, একদম শো কোয়ালিটি, মাশাআল্লাহ দেখার মতন। নটটা সেই হিটে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, নয় নরই খুবই চমৎকার মাশাআল্লাহ। দুটো কবুতরই অনেক সুন্দর। নটটাই ডাকতেছে যেন বোঝা যাচ্ছে না কোয়ালিটিটা। এই দেখেন কোয়ালিটিটা দেখছেন, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে দুটা দুই রকম কবুতর আছে, একটা মটেনা আছে আর একটা জায়গা আমেরিকান গাজি মটেনা আছে। এই দুটা কবুতর কেউ যদি সংগ্রহ করতে চান, দুটো আলাদাভাবে দেওয়া যাবে, আবার একসঙ্গে নিলেও দেওয়া যাবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে সেটা নিতে পারবেন। খুবই চমৎকার দুটো ফিমেল। এই এটা এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল। যার যেটা পছন্দ হয় অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটোও নিতে পারেন, আবার আলাদাভাবেও নিতে পারেন। এটা দামটা আলোচনায় রাখলাম, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা দুই রকম কবুতর আছে, একটা হচ্ছে গিয়ে অ্যালমন্ড কিং আর ফিমেলটা হচ্ছে গিয়ে মটেনা। দেখছেন কত সুন্দর চমৎকার এক জোড়া মটেনা। কেউ যদি জোড়া ধরে নেন জোড়া ধরে দেওয়া যাবে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল চান অবশ্যই সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে দামটা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি এইভাবে নেন, দাম আমি বলেই দিচ্ছি জানেন, এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর জোড়া ধরে নিলে পরে দাম পড়বে পাঁচ হাজার টাকা। তার পাশেও একাধিক কোনো ভাই যদি কবুতর নেন অবশ্যই কম বেশ করা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হলো হলে একটু আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন মার্শাল্লাহ, দুটাই ফিমেল ছটফট করতেছে, এক খাঁচাতে আর এক খাঁচাতে নিয়ে আসা তো ওই জন্য ছটফট করতেছে। তো যাই হোক, এই ফিমেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান, এটা আট আট খিল সাত খিলের কবুতর। এই ফিমেল দুটার আপনারা যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই কিন্তু ইউসেপের কবুতর, হ্যাঁ ইউসেপের কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বার্লেস আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, মাস ইউসেপের কবুতর। এগুলো কিন্তু ওই লোকাল কবুতর না প্রিয় দর্শক, হ্যাঁ এই লোকাল ব্লু বার্লেস এগুলো না, এগুলো কিন্তু টয়া লাহোরি, হ্যাঁ প্রত্যেকটা কবুতরই টয়া লাহোরি, দেখছেন টয়া যাকে বলে সেই, হ্যাঁ বিশাল বড় তা না, কিন্তু টয়া লাহোরিগুলো কিন্তু কিন্তু ছোটো হয়, হ্যাঁ একটু যাই হোক, যারা কবুতর চিনেন জানেন তারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মার্শাল্লাহ দেখার মতন মেলটা দেখেন, ইনপুটের কবুতর, মেলটা ইনপুটের, ফিমেলটা হচ্ছে গিয়ে গেরে বার্লেস নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটা এই অবস্থায় কোনো ভাই যদি নেন সংগ্রহ করতে চান অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন কোয়ালিটি ফুল আছে।